সুপাবেসকে Backend এজ এ সার্ভিস বলা হয়ে থাকে, অর্থাৎ Supabase কমপ্লিট Backend প্রোভাইড করে থাকে। অর্থাৎ আপনার ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশনের সাথে এসডিকে ইউজ করার মাধ্যমে সুপাবেসের সাথে একটা অ্যাপ্লিকেশন কমিউনিকেট করে থাকে। আর সেই সুপাবেসের মধ্যেই রয়েছে database, authentication, storage, real time, edge function. অর্থাৎ আপনাকে এক্সট্রা করে একটা Backend অ্যাপ্লিকেশন বানাতে হবে না আপনি যদি Supabase ইউজ করে থাকেন। দু হাজার উনিশ সালে Supabase বানানো হয়েছিল ওপেন সোর্স Firebase alternative হিসেবে, কারণ ফায়ারবেসের মধ্যে Vendor Lock-in ছিল, অর্থাৎ ফায়ারবেসের যে নেটিভ টেকনোলজি সেটার জন্যই আপনার ডাটার উপর আপনার ফুল ফ্রিডম থাকছে না। অর্থাৎ আপনি যদি চান যে আপনি আপনার ফায়ারবেসের মধ্যে একটা অ্যাপ্লিকেশন বানাইছেন, এরপরে সেটা আপনি শিফট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার ডাটা প্রপারলি শিফট করতে পারছেন না এটার নেটিভ টেকনোলজির জন্য। সেটাই সমাধান করেছে open source Firebase alternative Supabase, যেটাতে ওপেন সোর্স PostgreSQL use করা হয়েছে, যেটাতে আপনি আপনার ডাটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি আপনার ডাটা অন্য কোনো প্ল্যাটফর্মে শিফট করতে পারবেন। বর্তমানে Supabase অনেক বেশি পপুলারিটি পাচ্ছে, এর কারণ হচ্ছে এটা ওপেন সোর্স এবং এটার এপিআই অনেক বেশি স্ট্যান্ডার্ড, যার কারণে বর্তমানে এআই যে ওয়েবসাইট বিল্ডার্স রয়েছে, ভি জিরো, লাভেবল, এ ধরনের এআই ওয়েবসাইট বিল্ডারগুলোতে দেখা গেছে যে Supabase ইন্টিগ্রেটেড রয়েছে। অর্থাৎ আমরা Supabase ইউজ করে সেই ওয়েবসাইট বিল্ডারগুলোতে আপনারা ফুল স্ট্যাক ওয়েব অ্যাপ্লিকেশন বানাতে পারবেন বা অ্যাপস বানাইতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আরও বেশি এটার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে বর্তমানে। সুপাবেসের অল্টারনেটিভ হিসেবে রয়েছে Firebase, AppWrite, Nhost, PocketBase etcetera. Traditional অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা কি করতাম, একটা অ্যাপ্লিকেশনের একটা ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশন থাকতো, একটা ব্যাক এন্ড অ্যাপ্লিকেশন থাকতো। যে ব্যাক এন্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা ডাটাবেস অ্যাক্সেস করতাম, অথেন্টিকেশন হ্যান্ডেল করতাম, স্টোরেজ ম্যানেজ করতাম, রিয়েল টাইম যদি কোনো ডাটা আপডেটের দরকার হতো বা রিয়েল টাইম সিস্টেমের দরকার হতো, সেক্ষেত্রে আমরা থার্ড পার্টি কোনো রিয়েল টাইম সিস্টেম ইউজ করতাম আমাদের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। কিন্তু আপনারা যদি Supabase ইউজ করে থাকেন তাহলে আপনারা জাস্ট ফ্রন্ট এন্ডটা বিল্ড করবেন, এরপরে এসডিকে ইউজ করে সুপাবেসের সাথে কমিউনিকেট করবেন। আর সুপাবেসের মধ্যে রয়েছে database, authentication, storage, real time functionality, edge function. ডাটাবেসের কথায় যদি আসি, ডাটাবেস হিসেবে PostgreSQL ইউজ করা হয়েছে। আপনি খুব সুন্দর একটা ইউআই দিয়ে ডাটাবেস ম্যানেজ করতে পারবেন। টেবিল বানালেন, কলাম অ্যাড করলেন, আর ম্যাজিক হলো Supabase অটোমেটিক্যালি আপনার জন্য রেস্ট এবং গ্রাফকিউএল এপিআই জেনারেট করে দেবে কোনো সার্ভার কোড লেখা ছাড়াই। অর্থাৎ আপনি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের মাধ্যমে আপনি আপনার ডাটাবেস হ্যান্ডেল করতে পারবেন।
আপনার ডাটাবেসের স্কিম আপনি জেনারেট করতে পারবেন ইউজার ইন্টারফেসের মাধ্যমে, আপনাকে কোনো কোড লিখতে হবে না। অথেন্টিকেশন, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি আপনার অ্যাপস বা ওয়েবসাইটের অথেন্টিকেশন সিস্টেমটা আপনি ডেভেলপ করে ফেলতে পারবেন কোনো হ্যাসেল ছাড়াই। এইখানে আপনি রো লেভেল সিকিউরিটি অর্থাৎ আরএলএস ব্যবহার করে খুব সহজেই আপনি ডিফাইন করে দিতে পারবেন যে কোন ইউজার কোন ডাটা অ্যাক্সেস করতে পারবে, কোন ইউজার কোন ধরনের অপারেশন সেই টেবলের মধ্যে করতে পারবে। ফর এক্সাম্পল, অ্যাডমিন যে রুল আছে সেই রুল সব ইউজার্স দেখতে পারবে, কোনো ইউজার্সকে চাইলে ডিলিট করতে পারবে। এই ধরনের যে লিমিটেশন আপনি ইজিলি সেগুলা কন্ট্রোল করতে পারবেন। Supabase স্টোরেজও প্রোভাইড করে থাকে, অর্থাৎ আপনি আপনার অ্যাপ্লিকেশনের ইমেজ, ভিডিও বা অন্যান্য ডকুমেন্ট আপনি ইজিলি সুপাবেসের মধ্যে, Supabase স্টোরেজের মধ্যে স্টোর করতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আপনাকে অন্য কোনো থার্ড পার্টি প্ল্যাটফর্মের সহায়তা নিতে হচ্ছে না স্টোরেজের জন্য। সবচেয়ে দারুণ ব্যাপার হলো ডাটাবেসের মতো স্টোরেজে আপনি সিকিউরিটি রুলস বসাতে পারবেন, অর্থাৎ কার ফাইলকে অ্যাক্সেস করতে পারবে সেটা আপনিই কন্ট্রোল করতে পারবেন। রিয়েল টাইম ফাংশনালিটি, অর্থাৎ ডাটাবেসে কোনো চেঞ্জ হলেই তা রিয়েল টাইম আপনার ফ্রন্ট এন্ডে পৌঁছে যাবে, যেটা চ্যাট অ্যাপ বা নোটিফিকেশন সিস্টেম বানানোর জন্য পারফেক্ট। আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনে অ্যাডভান্স লজিক বা কাস্টম কোড রান করতে চান, Supabase আপনাকে ইচ ফাংশন ব্যবহারের সুযোগ দেয়, যা ডেনো বা টাইপস্ক্রিপ্ট দিয়ে তৈরি। সুতরাং বুঝতেই পারছেন ট্রেডিশনাল ফুল স্ট্যাক অ্যাপ্লিকেশনকে Supabase কতটা সহজভাবে কমপ্লিট করার সুযোগ করে দিচ্ছে। আপনি যদি Supabase নিয়ে যদি কোনো প্রজেক্ট ভিডিও চান তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।